হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে গিয়ে সকাল, আর আজকে হচ্ছে গিয়ে ২৭শে রোজা। তো সকাল সকাল উঠে ওদেরকে দুধ পাউরুটি দিয়ে দিলাম। আমার ছেলেরা দুধ পাউরুটি খেতে খুব পছন্দ করে। আর এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে ছাদে। ভেবেছিলাম যে রোদ উঠবে, কিন্তু রোদ আর উঠলো না। তো খাতা ধুইছিলাম, আম্মু আমি দুজনেই ধুইছি, তো সেই খাতা মেলতে গেলাম।
কে জানে? কাপড় ধোয়া, কাপড় মেলা সব কিছু করা শেষ। এই পাশটাতে কাপড় মেলতে সুবিধা বেশি। আম খাবা কে কে চলে আসো আমাদের বাড়িতে। দেখো কত সুন্দর সুন্দর আম ধরছে। হচ্ছে গিয়ে বাজারে, কারণ ঈদের বাজার, এমনি জিনিসের দাম বাড়তি, তার উপর আবার যদি আরও সময় নষ্ট করে যাই, মানে দেখা গেল যে আমরা অনেক সময় চান রাতে বা চান রাতের আগে বাজার করি, শুধু আমি না অনেকেই করে। তো সবাই তো আর একরকম হয় না, আর এখন বড় লোকেরাও পারে না যে সাথে সাথে বাজার করতে। তো যাই হোক, তো এখন চলে যাব বাজার করতে। এখন বাজে হচ্ছে গিয়ে 2টা 10। তো চলো বাজার থেকে একটু ঘুরে আসি, জিনিসের দাম দর কেমন দেখে আসি, কি কি লাগবে আসার পরে তোমাদেরকে দেখাবো। কারণ রোজা রাখছি তো হাইটা হাইটা বাজার করতে হবে, ভাল লাগে না, ভাল লাগতেছিল না, অনেক খারাপ লাগতেছে। তো
তো দেখো এখানে প্রথমে লম্বা সেমাইটা দেখাই, এইটা হচ্ছে গিয়ে লম্বা সেমাই, তারপর হচ্ছে গিয়ে লাচ্ছা, তারপর এখানে কিছু মশলা টশলা, এটা পরে বলছি। তারপর 2 লিটার দুধ আনছি, 2 লিটার দুধ 2 কেজি, একটা নারিকেল, ছোট্ট একটা নারিকেল, দেখো কি অবস্থা। তো এটার দাম নিছে অনেকটা বেশি। এখানে পোলা চাল আছে 2 কেজি, 8 প্যাকেটের নুডলস, মিস্টার নুডলস, যেহেতু আমার ছেলেরা নুডলস, মিস্টার নুডলস খায়, 1 ডজন ডিম, হুইল পাউডার, একটা লাক্স সাবান, 2টা ভিম বার, আর হচ্ছে গিয়ে এখানে কিছু মশলা, বললাম তো কী কী মশলা, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই হচ্ছে গিয়ে বাদাম, এখানে বাদাম আছে কিছু আনছি। তারপরে এখানে হচ্ছে গিয়ে গরম মশলা, এগুলো হচ্ছে গিয়ে কিশমিশ, আর এখানে হচ্ছে না ওটা ধরবা না আলিফ, আর এটা হচ্ছে, আর এই দুটো হচ্ছে গিয়ে ম্যাগি মশলা। তো এই হচ্ছে গিয়ে বাজার, তো দেখতেই পেলে বাজার সদাই করে নিয়ে আসলাম। তো যেহেতু ঈদ বন্ধ টন্ধ থাকবে, বাসায় থাকবো সবাই, কিছু তো খেতে মন চাইবে। আর যেহেতু বিস্কিট টিস্কিট সব শেষ, তো এই এক প্যাকেট বিস্কিট আনছি, টোস্ট, এখানে আনছি টোস্ট। এই টোস্টটা আলিফ ইয়ামিন খায়। আর এটা হচ্ছে গিয়ে চানাচুর আর এই ছোটো ছোটো চিপসগুলি, তো এগুলো ওরা অনেক পছন্দ করে। আর এই বিস্কিটটা আমার চা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর সাথে একটা মুরগি আনছি,
মুরগি গত মাসে একটা আছে, তো এই জন্য আর আনলাম না। আর এখানে হচ্ছে গিয়ে লবণ। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার সদাই।
এর মতো আজকেও ইফতার বাইরে থেকে কিনে আনলাম, কারণ আজকেও অনেকটা হাঁটাহাঁটি করছি, শরীরটা অনেক দুর্বল, ভালো লাগছিল না কিছু করতে। তো আম্মু একটু অসুস্থ ছিল, যার কারণে আর বাসায় ইফতারি বানাতে দেইনি, বাইরে থেকে কিনে আনছি। তো ইফতার খাওয়ার সময় হয়ে গেছে, তো আম্মু ইফতার মাখতেছে, যেহেতু আব্বু লেট করে আসে। তো আজকে আবার আম্মু মালটা কাটছে। আজকে তেমন একটা ভালো লাগতেছিল না শরীর, কারণ দুপুরটা না অনেক কষ্টে হাঁটতে হয়েছিলাম, মানে এত পরিমাণ হাঁটা হয়েছে যা বলার বাইরে। তো এখন চা খাবো আব্বুর জন্য, আমার জন্য আর আম্মুর জন্য চা বানাবো। তো আমরা চা খাবো। ইফতারের পরে একটু চা খেতে সবচেয়ে বেশি কিন্তু ভালো লাগে, আর যেই মানুষটা চা বানায় দেয় তারে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো চা বানাইলাম, আর সবসময় আম্মুই চা তৈরি করে দেয়। তো চা খেতে খেতে আমাদের বাড়িওয়ালা আজকে আবার মিলাদ পড়েছিল, সেই সিন্নি দিয়ে গেছে আমাদেরকে। তো সেই সিন্নি আলিফ ইয়ামিনকে খাওয়াবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এই দুই দিনের শপিংয়ে বাজারে আমি পুরো ফকির হয়ে গেলাম। তো যাই হোক, আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।